আজকে শুরু হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে পূর্ণ বিতর্ক, বিড়াল নাকি কুকুর, কে আসলে ঘরের রাজা? চল শুরু করি, মিউ বনাম ভাউ।
প্রথমে বলে রাখি, আমরাই আসল এলিগেন্ট। আমাদের হাঁটায় আছে স্টাইল, চোখে আছে রহস্য। আমরা মিয়াও বলি, মানে এক্সকিউজ মি, আমি একটু জায়গা নিচ্ছি।
এক্সকিউজ মি না, তুই তো মিয়াও বলে দুধ চুরি করিস।
ওটা চুরি না, ওটা টেস্টিং। আমি শুধু দুধের কোয়ালিটি চেক করি।
আমাদের দিকে তাকাও, আমরা লাচল গার্ড বেস্ট ফ্রেন্ড। চোর এলে প্রথমে কে ভাউ ভাউ করে জানায়া? আমি।
তুই ভাউ ভাউ করে এমন চিৎকার করিস, চোর পালায় না, চোরের কানে হেডফোন লাগে।
আরে অন্তত কাজের কিছু করি। তুই তো সারাদিন ঘুমাস, রাত 4টায় নাচ শুরু করিস।
ওটা নাচ না, ওটা রাতের মেডিটেশন।
উফ, মনে হচ্ছে এই বিতর্কের কোনো শেষ নেই। একজন স্টাইলিশ, অন্যজন লঙ্গাল, একজন মিয়াও, অন্যজন ভাউ। দুজনেই নিজের জগতে সুপারস্টার।
চল, আজকে শান্তি চুক্তি করি। আমি তোর খাবার খাব না।
আর আমি তোর বেডে ঘুমাব না, যদি খুব ঠান্ডা না পড়ে।
তাই বলাইয়া ঠোরে যদি বিড়াল থাকে, রাজত্ব তার, আর কুকুর থাকলে পাহারাদার তার। শেষ পর্যন্ত দুজনই দরকার। একজন ভালোবাসা দেয়, আর একজন খাবার চুরি করে।